আসসালামু আলাইকুম এভরিওয়ান, শপবেইজ রিসেলার প্লেস থেকে কিভাবে আপনারা টিম গঠন করে ইনকাম করবেন আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমি শপবেইজ রিসেলার প্লেসের মধ্যে চলে আসব। আসার পর বন্ধুরা দেখুন এই সাইট থেকে আমি কি পরিমাণ ইনকাম করতেছি সর্বপ্রথম আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে প্যাসিভ ইনকামে ক্লিক করব, এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেলে ক্লিক করব। করার পর বন্ধুরা দেখুন আজকে হচ্ছে দুই তারিখ, দুই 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 হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার দুইশো একষট্টি টাকার মতো ইনকাম হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু আমার ব্যালেন্সে অ্যাড করে দিয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু খুব সহজে টিম গঠন করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে দেখুন প্যাসিভ ইনকামে ক্লিক করব, এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেলে ক্লিক করব। করার পরে দেখুন এটা হচ্ছে আমার রেফার কোড বা সেলার কোড তিনটা চোদ্দ। তো আপনারা যখন এখানে অ্যাকাউন্ট করবেন তো আমি আপনাকে এরকম ছয় সংখ্যার একটা রেফার কোড দিয়ে দিব, বা আপনি যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করেছেন আপনার লিডার আপনাকে কিন্তু এরকম ছয় সংখ্যার একটা রেফার কোড দিয়ে দিবে। এই রেফার কোড দিয়ে আপনি যত মেম্বারকে এখানে অ্যাড করিয়ে দিবেন ওই মেম্বারটা যতদিন এখানে প্রোডাক্ট সেল করবে, আমাদের শপবেইজ রিসেলার প্লেসের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোকে সেল করবে, কোম্পানি কিন্তু আপনাকে সারা জীবন একটা কমিশন দিয়ে দিবে। সে যদি নিজের প্রয়োজনও কোনো প্রোডাক্ট কিনে বা কোনো প্রোডাক্ট সেল করে, কোম্পানি কিন্তু আপনাকে একটা ইনকাম দিয়ে দিবে। তো বন্ধুরা দেখুন এখান থেকে আমি সেলার ইনফরমেশনে যাব, এখান থেকে সেলার অর্ডারে যাব। যাওয়ার পর দেখুন বন্ধুরা আমার মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, সেখান থেকে কিন্তু আমার কমিশন চলে আসতেছে। তো দেখুন আমার তৃতীয় লেভেলে একজন মেম্বার একটা প্রোডাক্ট সেল করতেছে, এখান থেকে দেখেন আমাকে দুইটা কমিশন দিছে। আবার আমার একটা প্রোডাক্ট সেল করছে, আমাকে এখান থেকে আবার দুইটা কমিশন দিছে, এখান দেখুন চারটা কমিশন, আবার দুইটা কমিশন। তো এইভাবে দেখুন আমার মেম্বাররা আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করে এখান থেকে প্রোডাক্ট সেল করতেছে, কোম্পানি কিন্তু এখানে আমাকে কমিশন দিয়ে দিতেছে। এই যে দেখুন পাঁচ টাকা, এই যে ছয় টাকা, এই যে তিন টাকা, এই যে চার টাকা, এই যে তিন টাকা, এই যে পাঁচ টাকা, এই যে দুই টাকা। তো এইভাবে অসংখ্য মেম্বার কিন্তু আমার এখানে রিসেলিং করতেছে, কোম্পানি কিন্তু আমাকে একটা কমিশন দিয়ে দিতেছে। কোম্পানি আমাকে কমিশন এই জন্য দিতেছে, তারা যেহেতু আমার রেফার কোড বা সেলার কোড দিয়ে অ্যাকাউন্ট করছে, এই জন্য কোম্পানি কিন্তু আমাকে এই কমিশনটা দিয়ে দিতেছে। তো প্রত্যেকজন যারা এখানে অ্যাকাউন্ট করেছেন আমি কিন্তু আপনাদেরকে রেফার কোড দিয়ে দিয়েছি এবং আপনার লিডার কিন্তু আপনাকে একটা ছয় সংখ্যার রেফার কোড দিয়ে দিয়েছে। তো এই রেফার কোড দিয়ে যদি আপনি এখানে মেম্বার অ্যাড করান তো আপনার মেম্বার এখানে প্রোডাক্ট সেল করবে, কোম্পানি কিন্তু আপনাকে ইনকাম দিয়ে দিবে। তো বন্ধুরা দেখুন আমি প্রথম লেভেলে প্রায় ছিচল্লিশশো মেম্বার এখানে অ্যাড করিয়েছি। তো দ্বিতীয় লেভেলে প্রায় তেত্রিশশো মেম্বার আছে, চতুর্থ লেভেলে তৃতীয় লেভেলে প্রায় আপনার তিন হাজার মেম্বার আছে এবং আমার চার নম্বর লেভেলে প্রায় চব্বিশশো মেম্বার আছে। তো টোটাল মিলিয়ে দেখুন আমার মেম্বার আছে তেরো হাজার পাঁচশো এগারো জন মেম্বার আছে। এই তেরো হাজার পাঁচশো এগারো জন মেম্বার যতদিন এখানে প্রোডাক্ট সেল করবে কোম্পানি কিন্তু আমাকে ইনকাম দিয়ে দিবে। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু আজকে দুই তারিখ আমার এই সাইট থেকে প্রায় দুইশো একষট্টি টাকার মতো ইনকাম হয়ে গেছে। তো এই টাকাটা কিন্তু আমার মেম্বাররা প্রোডাক্ট সেল করছে, কোম্পানি কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিজের রেফার কোড বা সেলার কোড দিয়ে আপনারা একটা টিম গঠন করার চেষ্টা করবেন। তো দেখবেন ইনশাআল্লাহ আপনি যদি কাজ নাও করেন আপনার মেম্বাররা প্রোডাক্ট সেল করবে, কোম্পানি কিন্তু আপনাকে টাকাটা দিয়ে দিবে। কোম্পানি যদি আপনাকে প্রতিদিন দুই টাকা করে ইনকাম দেয়, আপনার যদি একশো মেম্বার থাকে তাহলে প্রতিদিন কিন্তু আপনার দুইশো টাকা চলে আসবে। তো বন্ধুরা দেখুন, এভাবে আমার মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, অটোমেটিক কিন্তু আমার ব্যালেন্সে টাকাগুলো অ্যাড হয়ে যেতেছে। ঠিক আছে, আমার মূল মূল ব্যালেন্সের মধ্যে কিন্তু টাকাগুলো অ্যাড হয়ে যেতেছে। এই জন্য প্রত্যেককে আমি বলবো নিজের রেফার কোড বা সেলার কোড দিয়ে আপনারা বেশি বেশি মেম্বার অ্যাড করুন। এই যে দেখুন, আমার প্রথম লেভেলে একজন মেম্বার প্রোডাক্ট সেল করছে, এখান থেকে দেখেন আমাকে আট টাকা কমিশন দিছে, এই যে ছয় টাকা কমিশন, এই যে ছয় টাকা, এই যে তিন টাকা, এই যে পাঁচ টাকা, এই যে পাঁচ টাকা। তো বন্ধুরা দেখুন, এখান থেকে মেম্বাররা যতদিন প্রোডাক্ট সেল করবে আমার কিন্তু ইনকাম চলে আসবে। এই জন্য আপনারা যদি একটা শক্ত টিম গঠন করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে এখান থেকে আপনারা যদি আমার মতো একটা টিম তৈরি করতে পারেন, যে আমার প্রায় তেরো হাজার মেম্বার আছে টোটাল চার লেভেল পর্যন্ত, তো দেখবেন যে প্রতি মাসে আপনার এখান থেকে দশ থেকে পনেরো হাজার টাকার মতো ইনকাম চলে আসবে। এই যে দেখুন, এগুলো কিন্তু সব আমার ইনকাম। আমি কিন্তু শপবেইজ রিসেলার প্লেস থেকে ইনশাআল্লাহ মাসে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতেছি। তো আশা করি আপনারা এখান থেকে নিজের রেফার কোড বা সেলার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবেন, ইনশাআল্লাহ আপনার ওই সাইট থেকে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যারা লিডারগণ রয়েছেন অবশ্যই নিজের রেফার কোড দিয়ে বেশি বেশি মেম্বার অ্যাড করবেন। তারপরও যদি আপনারা কোনো কিছু না বুঝেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। শপবেইজ রিসেলার প্লেস থেকে ঘরে বসে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।